Justice! Liberté!
Down with the aristocracy!
AKASHER PATAY ITIHAS চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ইউরোপের প্রথম এক যুগান্তকারী বিপ্লবের কথা, যাকে আমরা ফরাসি বিপ্লব নামে জানি। এই ফরাসি বিপ্লবের কথা আলোচনা করতে গেলে আমাদের ফিরে যেতে হবে সেই অষ্টাদশ শতকের ইউরোপে তথা ফ্রান্সে। সে সময় ফ্রান্সে অন্যান্য ইউরোপীয় দেশগুলোর মতো কিছু সাধারণ বৈশিষ্ট্য ছিল, যেমন অ্যাবসলিউট মোনার্কি, অর্থাৎ নিরঙ্কুশ রাজতন্ত্র ছিল। তখন ফ্রান্সে স্বৈরাচারী বুরবোঁ রাজবংশ রাজত্ব করত। অর্থনীতি ছিল কৃষিভিত্তিক, সমাজ ব্যবস্থা ছিল শ্রেণীবিন্যস্ত, সেখানে অভিজাত কেন্দ্রিক এক সমাজ ব্যবস্থা গড়ে উঠেছিল এবং ছিল চার্চ তথা যাজকদের ধর্মীয় কর্তৃত্ব। এই যে ত্রুটিপূর্ণ ঐতিহ্যবাহী এক ধরনের আর্থসামাজিক ও রাজনৈতিক অবস্থা, এটাকে বলা হচ্ছে পুরাতনতন্ত্র বা অ্যাঁসোয়া রেজিম। তো এই পুরাতনতন্ত্রের আভ্যন্তরীণ কিছু সংকট সে সময় ফ্রান্সে এক বৈপ্লবিক পরিস্থিতি তৈরি করেছিল। পাশাপাশি অষ্টাদশ শতককে যদি আমরা দেখি, সেই সময় মানুষের মধ্যে এক বৈপ্লবিক চেতনা গড়ে উঠছিল। তারা এই পুরাতনতন্ত্রকে চ্যালেঞ্জ জানাচ্ছিল, সব কিছুকে তারা যুক্তিবাদী চিন্তাধারার দ্বারা বিচার করতে শিখেছিল। এই যে বৈপ্লবিক চেতনা গড়ে উঠল, এর পিছনে দার্শনিকদের সবচেয়ে বড় অবদান ছিল। যেমন আমরা Rousseau, Voltaire, Montesquieu, John Locke প্রমুখ দার্শনিকদের কথা উল্লেখ করতে পারি। তো এই যে বৈপ্লবিক পরিস্থিতি এবং বৈপ্লবিক চেতনা, এই দুটোই কিন্তু ফরাসি বিপ্লবের প্রধান চালিকা শক্তি ছিল। এইবার আমরা অষ্টাদশ শতকীয় ফ্রান্সের আর্থসামাজিক ও রাজনৈতিক পরিস্থিতির মধ্যে ফরাসি বিপ্লবের কারণ খুঁজে বের করার চেষ্টা করব। আমরা যদি তৎকালীন ফ্রান্সের সমাজ ব্যবস্থার দিকে তাকাই, তাহলে দেখতে পারব যে সেখানে এক ধরনের মধ্যযুগীয় সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ে উঠেছিল। সমাজ ছিল তিনটি এস্টেট বা সম্প্রদায় বিভক্ত। প্রথম এস্টেট বা সম্প্রদায় যাজকরা, দ্বিতীয় এস্টেট বা সম্প্রদায় অভিজাতরা, আর তৃতীয় এস্টেট বা সম্প্রদায় ছিল বুর্জোয়া তথা মধ্যবিত্ত, শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষেরা। এই ছিল এক স্তরীভূত সমাজ ব্যবস্থা। এইবার আমরা যদি যাজক সম্প্রদায়ের দিকে তাকাই তাহলে দেখব তারা ফ্রান্সের মোট জনসংখ্যার 1%ও ছিল না। উপরন্ত তারা ফ্রান্সের মোট জমির 5 ভাগের 1 ভাগ দখল করে রেখেছিল। একে তো তারা কোনো কর দিত না, উপরন্ত তারা টাইথ বা ধর্মকর এবং আরও অন্যান্য কর আদায় করত। তো তারা ছিল সুবিধাভোগী শ্রেণী। তবে তাদের মধ্যেও দুটি বিভাগ ছিল। এক ছিল উচ্চতর যাজক, যারা বিশপ, ক্যানন বা মঠাধ্যক্ষ এরা, আর অপরদিকে ছিল নিম্নতর যাজক, এরা হচ্ছে গ্রামীণ সাধারণ পাদ্রী। যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু উচ্চতর যাজকরা ভোগ করত, আর নিম্নতর যাজকরা অনেক ক্ষেত্রেই ছিল বঞ্চিত, তারা দারিদ্র্যের মধ্যে দিন কাটাতো। ফলে এদের মধ্যে কিন্তু এক ধরনের ক্ষোভ জমা হচ্ছিল। অর্থাৎ যাজক সম্প্রদায় কিন্তু একরৈখিক ছিল না, তাদের মধ্যেও একটা সংকট ঘনীভূত হচ্ছিল, উচ্চতর যাজকদের প্রতি নিম্নতর যাজকদের ক্ষোভ। এইবার আমরা যদি অভিজাত সম্প্রদায়ের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে তারা ছিল ফ্রান্সের সবচেয়ে সুবিধাভোগী শ্রেণী। এরা মোট জনসংখ্যার 1.5% হয়েও 3 ভাগ জমির 1 ভাগ ছিল তাদের দখলে। পাশাপাশি সমস্ত রাষ্ট্রীয় প্রশাসনিক গুরুত্বপূর্ণ পদ ছিল তাদের দখলে। এরা তো কোনো রকম কর দিতই না, উপরন্ত বিভিন্ন সামন্ত কর আদায় করত। এইবার আমরা যদি তৃতীয় সম্প্রদায়ের দিকে তাকাই তাহলে দেখব এরাই কিন্তু ফ্রান্সের সর্বমোট যে জনসংখ্যা তার একটা বড় অংশ গঠন করেছিল, অর্থাৎ 96% ছিল এই তৃতীয় সম্প্রদায়। এই তৃতীয় সম্প্রদায়ের মধ্যে বুর্জোয়ারা ছিল সবচেয়ে অগ্রগামী শ্রেণী। এই বুর্জোয়াদের মধ্যে ছিল শিক্ষক, উকিল, ব্যবসায়ী, দোকানদার প্রমুখরা। এদের মধ্যেই কিন্তু প্রগতিশীলতা স্ফুরণ সবচেয়ে আগে ঘটে। এরাই কিন্তু দার্শনিকদের লেখাপত্র দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছিল। এদের মধ্যেই সর্বপ্রথম বৈপ্লবিক চেতনার স্ফুরণ ঘটে। শিক্ষা দীক্ষা অর্থবলে এগিয়ে থেকেও শুধুমাত্র বংশকৌলীন্যের অভাবে তারা সমাজের এক অপাঙ্ক্তেয় অংশে পরিণত হয়েছিল। ফলত তাদের মধ্যে ক্ষোভ জমা হতে থাকে। তো তৃতীয় শ্রেণীর মধ্যে এই বুর্জোয়া বা মধ্যবিত্তরা ছাড়াও কৃষক ছিল, শ্রমিক ছিল, পাশাপাশি ছিল সাঁকুলেত, অর্থাৎ যারা মোজা ছাড়াই ট্রাউজার পরত, এরকম চালচুলোহীন ভবঘুরে।
এই যে এক স্তরীভূত সমাজ ব্যবস্থা, তা যুগের সঙ্গে বেমানান হয়ে উঠছিল। এক নতুন সামাজিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করছিল বুর্জোয়া বা মধ্যবিত্তরা। এই সামাজিক সংকটের মধ্যেই ফরাসি বিপ্লবের কারণ নিহিত ছিল।
Estamint. Before 1789, French society was a pyramid of inequality, with clergy and nobles enjoying privileges.
তো ফ্রান্সের সমাজ ব্যবস্থা দুটি ভাগে ভাগ হয়ে গিয়েছিল, একদিকে সুবিধাভোগী শ্রেণী, অপরদিকে বঞ্চিত শ্রেণী। এই প্রেক্ষিতেই আমরা ফ্রান্সের অর্থনৈতিক অবস্থা আলোচনা করব। ফ্রান্সের অর্থনৈতিক কাঠামোর মূল ভিত্তি ছিল কর ব্যবস্থা। এই কর ব্যবস্থাও ছিল বৈষম্যমূলক। মূলত তৃতীয় সম্প্রদায়কেই 96% করভার বহন করতে হতো। বিভিন্ন রকম কর ছিল, যেমন টেইলি বা ভূমিকর, ক্যাপিটেশন বা উৎপাদন কর, ভিটিংএমএ বা আয়কর, গ্যাবেলা ছিল লবণ কর। এছাড়া বাধ্যতামূলক বেগার শ্রম দিতে হতো, যাকে বলা হচ্ছে করভি। এরকম নানা করভারে অধিকারবিহীন শ্রেণী কিন্তু জর্জরিত ছিল, ফলে তাদের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত হতে থাকে। ফ্রান্সের বুর্বো রাজারা একদিকে ছিলেন স্বৈরাচারী, অপরদিকে তাদের বিলাসিতা, অমিতব্যয়িতা, যুদ্ধনীতি ফ্রান্সের রাজকোষকে একবারে নিঃশেষ করে দেয়। ফলে এই শূন্য রাজকোষের দরুন ফরাসি রাজারা এক আর্থিক সংকটে জর্জরিত হয়ে পড়ে। আমরা দেখব ফরাসি বিপ্লবের এক দশক আগে থেকেই ষোড়শ লুইয়ের বিভিন্ন মন্ত্রীরা এই আর্থিক সংকটকে মোকাবিলার চেষ্টা করেছিলেন, এই সমস্যা সমাধানের চেষ্টা করেছিলেন, কিন্তু তারা কেউই সফল হয়নি। 1789 সালে ফ্রান্সে ব্যাপক মুদ্রাস্ফীতি দেখা দেয়। এর অর্থ দ্রব্যমূল্যের দাম অনেকখানি বেড়ে গিয়েছিল। আগের বছর থেকে প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলও নষ্ট হয় অনেক, ফলে খাদ্যদ্রব্যের দামও বেড়ে গিয়েছিল প্রায় 60 থেকে 65%। আর শ্রমিকদের মজুরি বেড়েছিল মাত্র 22%। ফলে খাদ্যদ্রব্যের মূল্য তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। এর ফলে তাদের মধ্যে ক্ষোভ তৈরি হয়। গ্রামে একদিকে কৃষকদের মধ্যে বিদ্রোহ লক্ষ্য করা যায়, অপরদিকে রুটির জন্য প্রচুর মানুষ প্যারিস শহরে জমায়েত করে। প্যারিস শহরে এই যে জনসমাগম হলো, একে বলা হচ্ছে প্যারিস মব। এরাই ফরাসি বিপ্লবের এক হিংসাত্মক উপাদানে পরিণত হয়। এরাই হয়ে ওঠে বিপ্লবের জনবল।
সামাজিক এবং অর্থনৈতিক সংকট ফ্রান্সে বিপ্লবের পরিস্থিতি তৈরি করে দিয়েছিল। এবার আমরা দেখব ফ্রান্সের রাজনৈতিক ব্যবস্থা কেমন ছিল। আলোচনার শুরুতেই বলেছিলাম ফ্রান্সে অ্যাবসলিউট মোনার্কি বা নিরঙ্কুশ রাজতন্ত্র ছিল। বুরবোঁ রাজবংশ রাজত্ব করত। তাত্ত্বিকভাবে তারা দৈব সত্ত্বাধিকারে বিশ্বাস করত, অর্থাৎ তারা যেন ঈশ্বরের প্রতিনিধি, সুতরাং আনচ্যালেঞ্জেবল, তাদেরকে কেউ প্রশ্ন করতে পারবে না, তারা একমাত্র ঈশ্বরের কাছে জবাবদিহি করবে। এটা ছিল তাদের তাত্ত্বিক দিক। কিন্তু বাস্তবে বুরবোঁ রাজারা এমন এক ব্যবস্থার ফাঁদে পড়েছিল যেখানে তারা স্বাধীনভাবে শাসন করতে পারত না। তাদেরকে নির্ভর করতে হতো ওই সামাজিক যে সুবিধাভোগী শ্রেণীগুলো ছিল তাদের ওপর। অভিজাতরাই প্রশাসনের সমস্ত উচ্চপদগুলো নিজেদের কুক্ষিগত করে রেখেছিল। তারাই প্রশাসনকে এক দুর্নীতিগ্রস্ত ও অকার্যকরী ব্যবস্থায় পরিণত করে। প্রশাসনিক যে কর্মকর্তারা ছিল, যাদেরকে বলা হতো ইন্টেন্ডেন্ট, এদেরকে রক্তলোলুপ নেকড়ের সঙ্গে তুলনা করা হতো, কারণ তারা জনসাধারণকে শোষণ করত। ফলে এই যে এক প্রশাসনিক এবং রাজনৈতিক সংকট, এর মোকাবিলা করা বুরবোঁ রাজাদের পক্ষে সম্ভব হয়নি। একেবারে আমরা যদি চতুর্দশ লুই ও পঞ্চদশ লুইয়ের দিকে তাকাই, তাহলে দেখব তারা ছিলেন বিলাসব্যসনে মত্ত স্বৈরাচারী শাসক। পক্ষান্তরে ষোড়শ লুইয়ের সদিচ্ছা থাকা সত্ত্বেও তিনি ছিলেন দুর্বলচেতা শাসক। তার উপর রানী মেরি আঁতোয়ানেতের ব্যাপক প্রভাব ছিল, ফলে তার পক্ষে কোনোরূপ সংস্কার কার্য করাই সম্ভব হয়ে ওঠেনি। আর্থিক সংকটের পরিপ্রেক্ষিতে মন্ত্রীদের পরামর্শে ষোড়শ লুই অভিজাতদের ওপর কর চাপানোর প্রস্তাব দেন। তাছাড়া উপায়ও ছিল না, কারণ সমস্ত প্রচলিত উৎসগুলি থেকেই কর আদায় করা হতো। কিন্তু অভিজাতরা কেন কর দেবে? তারা তো সমাজের সুবিধাভোগী শ্রেণী। ফলে তারা রাজার এই প্রস্তাবের বিরোধিতা করে এবং রাজাকে এস্টেট জেনারেলের অধিবেশন আহ্বানের কথা বলে। এই এস্টেট জেনারেল ছিল তৎকালীন ফ্রান্সের একমাত্র জনপ্রতিনিধিত্বমূলক সভা। রাজা প্রথম দিকে অভিজাতদের প্রস্তাবের বিরোধিতা করলে অভিজাতরা বিদ্রোহ ঘোষণা করে। শেষে চাপে পড়ে রাজা এস্টেট জেনারেলের অধিবেশন আহ্বান করার কথা মেনে নেন। 1789 সালে মে মাসে এই অধিবেশন ডাকা হয়।
এর একটা আলাদা গল্প ছিল। এখানে প্রতিটি এস্টেটের পৃথক অধিবেশন বসত এবং শ্রেণী পিছু ভোগদান পদ্ধতি চালু ছিল। তাই কোনো প্রস্তাব যাজক এবং অভিজাতদের অধিবেশনে পাশ হয়ে গেলে তৃতীয় সম্প্রদায়ের বিরোধিতা করা সত্ত্বেও তা কিন্তু বাতিল হতো না। তাই এইবার তৃতীয় সম্প্রদায় যৌথ অধিবেশন এবং মাথাপিছু ভোগদান পদ্ধতির দাবি জানালো, কিন্তু রাজা ষোড়শ লুই তাতে সম্মত হলেন না। তিনি অধিবেশন কক্ষই বন্ধ করে দিলেন। ফলে 1789 সালে 20শে জুন মিরাবো অ্যাবেসিয়াসের নেতৃত্বে তৃতীয় সম্প্রদায় অধিবেশন কক্ষের পার্শ্ববর্তী টেনিস কোর্টে জমায়েত হয়ে শপথ গ্রহণ করল। এর মাধ্যমেই ফরাসি বিপ্লবের এক নতুন সূচনা ঘটল।
Nous jurons de ne jamais nous séparer et de nous rassembler partout où les circonstances l'exigeront.
পরের মাসেই অর্থাৎ 14ই জুলাই বুরবোঁ রাজবংশের স্বৈরাচারিতার প্রতীক বাস্তিল দুর্গের পতন ঘটানো হয়। ফরাসি বিপ্লব কেন ইউরোপের প্রথম এক যুগান্তকারী বিপ্লব? তার কারণ এই বিপ্লব সামন্ততান্ত্রিক চিন্তার অবসান ঘটিয়ে গণতান্ত্রিক জাতীয়তাবাদের ভাবধারা ছড়িয়ে দিল, জন্ম দিল সাম্য মৈত্র স্বাধীনতার আদর্শ। তা গোটা ইউরোপ তো বটেই, গোটা বিশ্বে ছড়িয়ে পড়ল। গোটা বিশ্ববাসী যেন এই ফরাসি বিপ্লবের আদর্শে অনুপ্রাণিত হয়ে আধুনিক হয়ে উঠতে চাইল। আমরা ভারতের 19 শতকের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যেমন রাজা রামমোহন রায়, ডিরোজিও প্রমুখরাও ব্যাপকভাবে এই ফরাসি বিপ্লবের আদর্শ দ্বারা প্রভাবিত হয়েছিলেন। এই কারণেই ফরাসি বিপ্লব গোটা বিশ্বের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা হয়ে রয়ে গেছে। আমার এই আলোচনা ভালো লাগলে এবং প্রয়োজনীয় মনে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিওর দ্রুত আপডেট পেতে পাশের যে বেল আইকন রয়েছে সেটি প্রেস করবেন। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে, তাতে আমি আরও উৎসাহিত বোধ করব। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।